তো আজ আমাদের শিডিউল অনুযায়ী সরকারি রোটারি কলেজ অষ্টগ্রামে তদন্ত ছিল। তদন্তটার বিষয়বস্তু ছিল অত্র কলেজের অধ্যক্ষ মোস্তফা আরিফ খানের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি, চারিত্রিক স্খলন, ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির অভিযোগ তদন্ত করে বিধিগত ব্যবস্থা গ্রহণ। আসলে এখানে তো আসলে শারীরিক বাধাটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কাগজে কলমের যে বিষয়।
আচ্ছা,
কারণ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আর্থিক, নৈতিক স্খলনজনিত বিভিন্ন প্রকার অনৈতিক আচরণের বিষয়ে যে অভিযোগগুলো করা হয়েছে। তো আসলে আমরা প্রায় সময় এরকম অভিযোগ পেয়ে থাকি। তো এই অভিযোগগুলো আসলে তদন্ত করতে যে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ওই প্রতিষ্ঠানের columnar cashbook, bank statement, bill voucher ইত্যাদি বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করি। আর এক্ষেত্রে অভিযোগকারী যে তার বক্তব্য এবং তার কাছে যে ডকুমেন্টসগুলো আছে সে বিষয়গুলোকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে নেওয়ার চেষ্টা করি। তো আজ যেটা হয়েছে, অভিযোগকারী যিনি ছিলেন তিনি তাকে আমরা পর্যাপ্ত সময় দিয়েছিলাম। তিনি ওখানে বসে আমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমরা তাকে কিছু লিখিত কোয়ারি দিয়েছি। তিনি সময় চেয়েছেন একদিনে, যে একদিনের মধ্যে তিনি তার লিখিত বক্তব্য এবং সেই লিখিত বক্তব্যের যে সাথে যে সম্পূরক বা সংশ্লিষ্ট তথ্য প্রমাণাদিগুলো আছে তিনি সেগুলো আমাদেরকে সরবরাহ করবেন। তো আমরা তার এই বিষয়গুলো পাওয়ার অপেক্ষা করছি।
আর আপনাদের তদন্ত কি ওই রকমটা আসছে যে প্রিন্সিপাল আসলে মাদকাসক্ত?
হ্যাঁ, আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলেও সত্য যে আমরা একজন প্রিন্সিপাল স্যার, তাকে অবশ্যই সম্মান করি, আমাদের সবার শ্রদ্ধার পাত্র। আমাদের হয়তো এখানে প্রায় 8-10 হাজার কোমলমতি শিক্ষার্থী এখানে লেখাপড়া করছেন। তো একজন প্রিন্সিপাল স্যার বা একজন শিক্ষকের আচরণ করতে কিন্তু ওই পুরো এলাকায় একটা প্রভাব ফেলে। একজন প্রিন্সিপাল স্যার ইচ্ছা করলেই কিন্তু ওই প্রতিষ্ঠানটাকে, ওই এলাকাটাকে চেঞ্জ করে দিতে পারেন। তো আমরা মনে করি যে আসলে প্রিন্সিপাল স্যার আচরণের ক্ষেত্রে যদি আরেকটু সহনশীল হন, সেক্ষেত্রে আসলে আমাদের সাথে যাই হোক সেটা আমরা নাইবা বলি, কিন্তু আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা, তারা হয়তো উপকৃত হবেন বা তারা প্রকৃত শিক্ষায় বা সুশিক্ষায় শিক্ষিত হবেন বলে আমি মনে করি। এ ব্যাপারে স্যারকে আরেকটু সজাগ থাকা।
না, প্রশ্নটা ওই রকম ছিল না, আমার প্রশ্নটা ওই রকম না।
প্রশ্নটা হচ্ছে আপনারা তদন্তে কি পেয়েছেন, মানে মাদকাসক্ত বা এরকম একটা বলে,
উনি কি মাদকাসক্ত কিনা?
মাদকের যে আসক্ত সে আসলে এটা প্রমাণিত কি মানে আপনারা পেয়েছেন কিনা?
কারণ অষ্টম তো।
আসলে আমরা যখন ছিলাম তখন তার আচরণে কিছুটা
অসঙ্গত।
অসংলগ্ন ছিল বলে আমার কাছে মনে হয়। যেমন আমরা প্রথমে এসে স্যার সম্বোধন করে তার কাছে আমরা প্রতিষ্ঠানের প্যাড চাইলাম, অন্যান্য প্রতিষ্ঠানে যেটা চাই। তো সেক্ষেত্রে উনি আসলে এক পর্যায়ে বললেন যে প্যাড কেন, আমি কোনো কিছু এখানে দিব না। তখন আসলে আমরা থমকে গেলাম যে আসলে এরকম বাধার সম্মুখীন আমি আমার এই দায়িত্ব পালনের ক্ষেত্রে কখনো হয়নি, আমার পূর্ব কোনো অভিজ্ঞতা এই জাতীয় নাই।
অন্য কোথাও হননি।
এরপরে আসলে আরো অন্যান্য অভিজ্ঞতা হয়েছে। শেষ পর্যন্ত আমরা স্যারকে অনুরোধ করেছি যাতে আমরা এই তদন্ত প্রক্রিয়াকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি বা একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসলে সত্যিকার অর্থে কি ঘটেছিল এই বিষয়টাকে আমাদের রিপোর্টের মাধ্যমে তুলে ধরতে পারি। আমরা সেই চেষ্টাই করেছি এবং এখনো পর্যন্ত আমরা ওই একই অবস্থানে আছি। আসলে আমরা এখানে ফিল্ডে দুজন এসেছি, হ্যাঁ, আমার সাথে আরেকজন অডিট অফিসার আছেন। তো এই বিষয় নিয়ে আসলে পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের নির্দেশনা।
মোস্তফা খান আরিফ সাহেব উনি একটা অভিযোগ করছে যে আপনারা নাকি বহিরাগত ব্যক্তি নিয়ে এখানে আসছেন ইনকোয়ারিতে, এই প্রসঙ্গে কিছু বলুন।
আচ্ছা, আমরা এখানে এসেছি হচ্ছে ইনি দেখতে পাচ্ছেন যে আমাদের আইডি কার্ডে লেখা আছে সাইফুর রহমান সুমন এবং শাহপরান মিয়া। আমরা এখন দুজনই আমরা এসেছি।
অডিটর, আপনার ডেজিগনেশনটা একটু।
হ্যাঁ হ্যাঁ, আমার ডেজিগনেশন হচ্ছে inspector of education.
inspector of Education.
আচ্ছা, তাহলে কি আপনাদের সাথে বহিরাগত কেউ ছিল না?
বহিরাগত যারা অভিযোগকারী যিনি, যখন তিনি আসেন তখন তার সাথে এলাকার আসলে গণ্যমান্য অনেক ব্যক্তিরাই ছিলেন, কিন্তু তাদের সাথে আমাদেরকে ইনক্লুড করার তো তাদের সাথে আমাদের কোনো পূর্ব পরিচয় একেবারে অমূলক কথা।
আপনারা যে ওনার সাক্ষাৎকার নিচ্ছেন, এখানে কি আপনাদের সাথে কেউ নিচ্ছেন কিনা এটা বলতেছে প্রশ্ন এরকম যে আপনাদের সাথে কারা কারা গেছিল আর এখতিয়ার আছে কিনা আপনাদের সাথে কারো ওই অডিট
যে আমরা যখন
এই অথরিটি কি আছে কিনা যে আপনাদের সাথে অন্য বহিরাগত যে
টিমে বা এই
না না না, আমাদের সাথে কোনো বহিরাগত কোনো ব্যক্তি নাই, আমরা এখানে দুজনেই ছিলাম।
লোক থাকবে? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কয়েকটা মানে ওই যে অভিযোগের মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনার উপবৃত্তির টাকা আত্মসাৎ।
সাংবাদিকরা ছিল আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপবৃত্তির টাকা আত্মসাতের ব্যাপারে আপনারা কি তদন্ত করে কি পেয়েছেন বা কতটুকু?
হ্যাঁ, আমরা প্রথমেই জানিয়েছি যে আসলে ওনার কাছে আমরা প্রথমে প্যাড দিয়ে শুরু করেছিলাম, এরপরে আমাদের দাবি যেগুলো ছিল কলামনার ক্যাশবুক, ব্যাংক স্টেটমেন্ট সহ আরো অন্যান্য গুরুত্বপূর্ণ, তো সেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো তিনি দিতে সম্পূর্ণরূপে অস্বীকৃতি জানিয়েছেন।
উপবৃত্তি যে বিষয়টা বাইরে বলছে, উপবৃত্তির বিষয়টা বলেন, ওই ব্যাংক স্টেটমেন্টটা তো উপবৃত্তির সাথে সম্পৃক্ত না।
উপবৃত্তির কাগজপত্র আমরা চেয়েছি, তো যিনি
উপবৃত্তি তো সাধারণত স্টুডেন্টদের আইডিতে চলে যায়, এটা তো আর কোনো শিক্ষক বা কোনো কর্তৃপক্ষের কোনো ধরাছোঁয়ার বাইরে।
আইডিতে চলে যায়, আমি এক কথাই বলেছি যে উনি আমাদেরকে কোনো কাগজপত্রই দিতে সহযোগিতা
সহযোগিতা করে নাই।
আর এই বিষয়টা প্রতিষ্ঠানে কোনো ডকুমেন্টস থাকে না বর্তমানে।
করেননি। আমরা অগ্রসর হব, কারণ আমরা প্যাড চেয়ে আমরা শুরু করতে পারি। আপনারা হয়তো এই প্রক্রিয়ার সাথে কতটুকু পরিচিত জানি না, তারপরে আপনাদের সহজীকরণের জন্য বলছি যে আমরা মূলত প্যাড বা এখানকার একটা মানে যে উপস্থিতি বিষয় দিয়ে আমরা সাধারণত আমাদের কাজগুলো শুরু করতে যাই, কিন্তু আমরা প্রথমেই যেভাবে বাধাগ্রস্ত হয়েছি আমরা আসলে সামনে আর এগোনোর মতো কোনো সুযোগ হয়নি। তারপরেও আমরা আশাবাদী যে এই কাজকে আমরা যাতে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, এই তদন্ত প্রক্রিয়াকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তাদের নির্দেশনার অপেক্ষা করছি আমরা এই মুহূর্তে।
টিমেরা যারা আসলেন অডিট টিম, আমার অভিযোগটা তদন্ত করার জন্য ওনারা আসতেন, ওনাদের সাথে উনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন, তো আজকে মনে হয় মানে পুলিশ আসতেছে ওনাদেরকে সেভ করার জন্য। থানা থেকে পুলিশ এসে ওনারা দুইজন মাউশি থেকে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে যারা এসেছেন তদন্ত করতে, ওনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য থানা থেকে পুলিশ আসতে হয়েছে। এবং তখন ওনার আচরণে মনে হয়েছে যে উনি আসলে নেশাগ্রস্ত, এবং ওনারাও বলে গেছে যে ওনার কথাবার্তা অসংলগ্ন। এবং আমার জানা মতে উনি অনেক আগে থেকে, উনি ছাত্র জীবন থেকে নেশাগ্রস্ত।
আমি খুব ভালোভাবে জানি উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার 2-3 বছর সিনিয়র ছিল। ওনাকে আমি কাছ থেকে যত দেখেছি, উনিও মাদকদ্রব্য সেবন করতেন আমার মনে হয়, এবং আজকে এটা প্রমাণ হয়েছে, পুরানো অভ্যাসটা আজকে উনি ছাড়েন নাই এবং সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমার সাথে উনি এই ব্যবহারটা করলো, আমার জীবনটাই উনি শেষ করে দিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স, আমি প্লেস পাওয়া ছাত্র, রাজনৈতিক কারণে আমি সরকারি চাকরির ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাইনি।
উনি কি বয়স আপনার বড় নাকি সিনিয়র?
উনি আমার 3 বছরের সিনিয়র।
সিনিয়র, কয়েক বছর সিনিয়র।
আমার এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত কোনোটাতে প্লেস ছাড়া রেজাল্ট আমার নাই, কিন্তু 1992 সনে একটি হত্যা মামলায় আমাকে জড়াই দিয়েছিলেন যারা, তাদের মধ্যে উনিও একজন। একটা মিথ্যা মামলাতে, খুনের মামলায় আমাকে জড়াই দেওয়া পরে আমাকে আমার ছাত্র জীবন ব্যাহত হয়েছে। মাস্টার্স পাশের আগে আমার সরকারি চাকরির বয়স চলে যায়। 2005 সনে সরকারি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক আমি ওই কলেজে যোগদান করি। কিন্তু আমার ছাত্র জীবন থেকেই এই মোস্তফা আরিফ খান আমার বিরুদ্ধে আমার জীবনটাকে সে তছনছ করে দিয়েছে। আমি এই প্রতিকার চেয়ে তার বিরুদ্ধে অভিযোগ করেছি। অভিযোগ আজকে যারা এসছেন ওনাদের সাথেও উনি অনেক দুর্ব্যবহার করেছেন। তা ওনারাও এখান থেকে আসলে পুলিশ প্রোটেকশন নিয়ে ওনারা এখান থেকে চলে গেছে। সে হচ্ছে।